এটা কি সার বলে?
পটাশ।
পটাশ।
হুম
পটাশ সারে হালকা পানি মিশানো হইতেছে, কারণ এটা ছিটাইতে গেলে পাউডারের মতো উড়ে, সঠিক মতো জায়গায় খেতে পড়ে না, এই জন্য তো একটু পানি দিতেছো, তাই না বকর ভাই?
হুম হ্যাঁ।
হুম, বুঝতে পারছি, ভালো বুদ্ধি। সবকিছু হলো কৃষকদের হলো খুব মাথায় বুদ্ধি রেখে কাজ করতে হয়, যে পাউডার জাতীয় দেখে উড়ে যাবে খেতে ছিটানোর সময়, এটা পানি মিশিয়ে ই করতেছে, এখন ঠিক মতো পড়বে সার ছিটিয়ে। বকর ভাই, এই যে সার যে ছিটাইতেছ, এ খেতে কি বুনবে?
হ্যাঁ, আলু।
কি ফার্মের আলু না দেশিটা?
ফার্ম।
ফার্মের আলু।
হ্যাঁ,
এখন যে সারটা ছিটাইতেছ এটা কি সার?
এটা পটাশ।
এই পটাশ ছিটানোর পরে তারপরে আর কি ছিটাতে হবো?
পটাশ দিয়ে আনলে পরে সাদা সার অল্প।
এর আগে কি সার ছিটাইছো পটাশের আগে?
জিবি মাইকা সার।
জিআইবি মাইটে সার। মাইটে সারের পরে হলো পটাশ, তাই না?
হ্যাঁ,
পটাশের পরে কি দিবা?
সাদা সার।
সাদা সার। তার মানে তিন রকমের সার দিতে হয়।
হ্যাঁ
প্রিয় গাইস, এটা আমাদের দৌলতপুরের সমেতপুর গ্রাম। তো ওই যে আমাদের এক ভাই, কৃষক ভাই, উনি খেতে সার দিচ্ছে। এখন দিচ্ছে পটাশ, পটাশের আগে দিছিল মাইটা সার, তারপরে দিবে হলো সাদা সার, তাই না?
হ্যাঁ,
তারপরে সাদা সার দেওয়ার পরে কি আবার চাষ দিতে হবে। চাষ কয়টা চাষে দিয়ে আলু বুনতে হয়?
কোনো পক্ষে সাতটা।
সাতটা চাষে আলু বুনতে হয়, তাই না? এ পর্যন্ত চাষ কয়টা হয়েছে সার দেওয়ার আগে?
এমন কেবল দুইটা।
দুইটা দেওয়া হয়েছে। প্রিয় গাইজ দেখেন, এই যে ফার্মের আলু চাষ করবে এই ভাই। তো চাষ করার আগে সাতটা চাষ দিতে হয়, মানে আলু বোনার আগে সাতটা চাষ দিতে হয়। এখন সার দেওয়ার আগে দুইটা চাষ দিছে, এই সার দেওয়ার পরে আরো পাঁচটা চাষ দেওয়া লাগবে, তাই না ভাই?
হ্যাঁ,
পাঁচটা চাষ দেওয়ার পরে তারপরে দুই দিন বিরত থাকতে হবে না? কয়দিন বিরত?
দুই দিন,
দুই দিন বিরত থাকার পরে তারপরে কৃষক ভাই আলু লাগাবে। সেই আলু উঠবে কতদিন পরে?
দুই মাস।
দুই মাস পরে। দুই মাস পরে আমরা যারা এই আলু কিনি তারা দুই মাস পরে পাবলিকের কাছে পৌঁছাই যাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ক্রেতার কাছে পৌঁছাই যাব। তো বকর ভাই, ভালোই লাগলো সার ছিটানোটা দেখলাম। তো ভালো থাইকো, দোয়া করি তোমার খেতে ভালো আলু হোক, তোমার কষ্টের ইটা পূর্ণ হোক। তো ভালো থাইকো প্রিয় গাইস। সমেতপুর চক থেকে আমি আক্তার আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। তো বকর ভাই, ভালো থাকো তাহলে।
ভাই, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।